সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তার স্বার্থে পুলিশকে সিসি ক্যামেরা প্রদান করেছেন রাজশাহী মহানগর জামায়াতে ইসলামী। আজ বৃহস্পতিবার বিকেলে মহানগরীর বোয়ালিয়া মডেল থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদের হাতে তিরিশটি সিসিটিভি ক্যামেরা তুলে দেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। এ সময় রাজশাহী মহানগর জামায়াতে আইএম এ সময় রাজশাহী মহানগর জামায়াতের নায়েবে আমির ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন রাজশাহীর সদর আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার জাহাঙ্গীর আলম, রাজশাহী মহানগর জামায়াতের সেক্রেটারি ডাক্তার ইমাজউদ্দিন মন্ডল, সহকারী আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মো শাহাদত হুসাইন, সাংগঠনিক সেক্রেটারি জসিমউদ্দিন সরকার উপস্থিত ছিলেন। সিসিটিভি প্রদানের সময় রাজশাহীর দুই আসনের জামায়াত মনোনীত প্রার্থী জাহাঙ্গীর আলম বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই উৎসবকে কেন্দ্র করে কোনো দুষ্কৃতিকারী মণ্ডপগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। এছাড়াও ভলেন্টিয়ার হিসেবে মণ্ডপগুলোতে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা দায়িত্ব পালন করবে। পাশাপাশি মণ্ডপগুলোতে স্বাস্থ্যসেবা এবং জরুরি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হবে। Saidur Rahman, desk report, Noborup T V.